ও মাধব, নৌকাখানি ফেরাও, নৌকাখানি ফেরাবি, একবার আমায় পার করে দে না। মরতেই হবে, দুদিন আগে আর দুদিন পরে। কিন্তু মরণের চিন্তা আমরা কজন করি যে জন্ম হয়েছে মরতে হবে। কিন্তু হ্যাঁ গো, মৃত্যুকে সামনে রেখে তুমি পথ চলো, না জানি কখন কোন সময় কোথায় কি অবস্থায় তোমার মৃত্যু আসবে, এটা কেউ আমরা বলতে পারি না। এখনই দেখুন ঘর ছেড়ে এখানে এসেছেন, এত সুন্দর ভক্ত সঙ্গ করছেন, সাধুর বাজারে এসেছেন, এখান থেকে আবার ঘরে ফেরা হবে কিনা কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। আমরা যেমন এখানে ছয়টি মায়ের ছয়টি সন্তান আমাদের মায়েদের কোল শূন্য করে আপনাদের মতো মায়েদের কাছে এসেছে, আপনাদের মতো বাবাদের কাছে এসেছে, এত সুন্দর ভক্ত সঙ্গ করছে। এই ভক্ত সঙ্গ করে আবারও আমরা আমাদের মায়েদের কোলে ফিরে যেতে পারবো কিনা কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। আজ আপনারা আমরা সঙ্গ করছি বাবা, দেখুন এই যে আমরা আজকে সঙ্গ করছি, আগামীকাল আগামী দিন আরো এমন করে সঙ্গ করতে পারবো কিনা কি গ্যারান্টি আছে? এই যে সঙ্গ করছি, এই সঙ্গটাই তো আমার জীবনের শেষ সঙ্গ হতে পারে। এমন সঙ্গ তো আর জীবনে নাও হতে পারে। তাহলে এখনই যদি আমি চলে যাই, এখনই যদি আমার ভবপারের ডাক এসে যায়, জীবনে কি এমন কর্ম করেছে, সেই কর্মফলে, সেই কর্মের ফলে আমি ভবনদীটা পার হয়ে যাব। ভবনদীর পার ঘাটাতে আপনাকে আমাকে প্রতি প্রত্যেকের দাঁড়াতে হবে মা। যেদিন ভবলীলা সাঙ্গ হবে, ভবনদীর পার ঘাটাই গিয়ে দাঁড়াবো। ভবনদীর পার ঘাটাতে তো একজন থাকবে, তাকে তো কিছু না কিছু করে দিয়ে পার হতে হবে বাবা। সেদিন ভবপারের কড়িটা আমাদের কি হবে? কি হবে মা? দুই বিঘা সম্পত্তি সঙ্গে যাবে, দুভরি স্বর্ণ সঙ্গে যাবে, ছেলে যাবে, মেয়ে যাবে, স্বামী যাবে, স্ত্রী যাবে, বন্ধু বান্ধব যাবে, কেউ সঙ্গে যাবে না। তাহলে জীবনে কি এমন কর্ম করেছি, সেই কর্মের ফলে উদ্ধার হয়ে যাব। শুনেছিলেন মহাভারতে একজন দাতা আছে, যাকে এক নামে সকলেই চেনে, বলুন তো কে? নিজের পুত্রকে বলিদান দিয়ে বৈষ্ণব সেবা দিয়েছিল মা।
এমন প্রাণ আমাদের হবে। সাধারণত কোনো বৈষ্ণব যদি কারো গিয়ে বলে ও মা জয় রাধে, ওই মা বলে,
আমার বাড়ি বাদে,
ওই মা কি বলে? বাবা আমার বাড়ি বাদে। বলে না,
জায়গা নাই,
আমার বাড়িতে জায়গাই নেই থাকার, কোথায় থাকতে দেব? তাহলে নিজের পুত্রকে বলিদান দিয়ে বৈষ্ণব সেবা দিয়েছিল, এমন মন এমন প্রাণ কজন সত্যি ভগবানকে ভালোবাসলে তাকে এমন করে কাঁদতে হয়। ভগবানকে ভালোবাসলে যদি এমন করে কাঁদতে হয়, জগতে কে ভগবানকে ভালোবাসবে গো? ভগবান পরীক্ষা করে মা, স্বর্ণকারেরা সোনাকে কষ্টি পাথরে ঘষে মেজে যেমন যাচাই করে পরীক্ষা করে এটা খাঁটি সোনা কিংবা নকল সোনা, তেমনি আমার ভগবান ভক্তকে দুঃখের অনলে কষ্টের অনলে পড়ে পড়ে পরীক্ষা করে এটা আমার আসল ভক্ত কিনা নকল ভক্ত।
তুমি দয়াময়,
কারণ যে করে আমার আশ আমি তারে করি সব নাশ, তবু যদি না ছাড়ে সে আমার পাশ, তবে তাকে করি আমি দাসের ওই অনুদাস।
হরি বল হরি বল।
যাকে এক নামে সকলেই চেনে দাতা কর্ণ। শুনেছিলেন বলি রাজার কথা যিনি ত্রিপাদ ভূমি দান করেছেন, শুধু তাই নয়, শুনেছিলেন আরো একজনের কথা যিনি কে? রাজা হরিশ্চন্দ্র। তার কাছে যে যা চেয়েছিল তাকে তাই দান করেছিলেন। কিন্তু তার একটা অহংকার ছিল, আমার মতো দানের রাজা জগতে আর কেউ নেই। বাবা, জীবের ভিতরে অহমিকা আসলেই জীব ধ্বংস হবে, অহংকার আসলেই সে ধ্বংস। এই অহংকার ছিল বলে একদিন গুরুদেব বিশ্বামিত্র সমস্ত কিছু হরণ করলেন, কেড়ে নিলেন। নেবার পর বলছে, হরিশ্চন্দ্র তুমি তো বড্ড দাতা হয়েছ, সবই কিছু দান করলে, এবার দানের দক্ষিণাটা তুমি আমায় দাও। বাবা, কাউকে দান করলে তার দক্ষিণা দিতে হয় না। যেই না দক্ষিণা চেয়েছেন, হরিশ্চন্দ্রের তো আমার বলতে কিচ্ছু ছিল না, কোথা থেকে দক্ষিণা দেবে? সম্বল ছিল কি? একমাত্র স্ত্রী আর একটাই মাত্র বাবা বলা ধন ব্যতীত আর কিচ্ছু ছিল। সেই স্ত্রী আর পুত্রকে নিয়ে নগরে নগরে গিয়ে বলছে, ওগো তোমরা কেউ দাসী নেবে? আমি একজন দাসী বিক্রয় করবো, বলে তোমরা কেউ দাসী নেবে?
একজন বৈষ্ণবের গৃহে স্ত্রী আর পুত্রকে বিক্রয় করলেন, কিছু করিয়ে এনে গুরুদেবকে দানের দক্ষিণা দিলেন। আর যিনি রাজা ছিলেন সে রাজার শেষ পরিণতি কি হলো? অবশেষে তিনি ওই শ্মশানে মরা পোড়ার কাজ করছেন, চণ্ডালের কাজ করছিলেন বাবা। কিন্তু প্রভুর লীলা বোঝা বড় দায়, সে যে কারে বা কখন কাঁদায়, আমার কারে বা কখন হাসায়। একমাত্র পুত্র সর্পদংশনে তার মৃত্যু হয়ে গেল। মৃত পুত্রকে বুকে জড়িয়ে ধরে শ্মশানে গেলেন শেষকৃত্য করতে। হরিশ্চন্দ্রের স্ত্রী, তিনি জানে না তার স্বামীর শেষ পরিণতি এই হয়েছিল। হরিশ্চন্দ্র বলছে, কে গো শেষকৃত্য করতে এসেছে? এখানে একটা কড়ি দিতে হয়, সেই কড়িটা কি তোমার কাছে আছে? বুকে জড়িয়ে ধরে কাঁদছে, খোকারে তুই ছিলি রাজার ছেলে, এতদিন তোর বাবার কাছে যে যা চেয়েছিল তাকে তাই দান করেছে, কিন্তু আজ আমাদের ভাগ্যের কি নির্মম পরিহাস। আজ শ্মশানে একটা কড়ি দিতে হয়, সেই কড়িটাও আমার কাছে নেই। আমার দিতে হয় না, আপনার দিদিকে দিতে হয়? হয় বাবা, কে গো মাসিমা দিতে হয় তো? শ্মশানে একটা কড়ি দিতে হয় না? যেই না কড়ির কথা বলেছে, বুকে জড়িয়ে ধরে কাঁদছেন, তোর বাবা ছিল রাজা। হরিশ্চন্দ্রের বুঝতে বাকি রইল না, ছুটে গিয়ে মৃত পুত্রকে বুকে জড়িয়ে ধরে স্ত্রীকে সঙ্গে নিয়ে ভবনদীর পার ঘাটায় গিয়ে দাঁড়িয়েছে। বাবা, যিনি ভবনদী পার করেন তার নাম কি গো? যিনি ভবনদী পার করেন তার নাম ছিল মাধব পাটনি। ওই মাধবের ঘাটে গিয়ে মাধবীকে ডেকে ডেকে বলেছিল, মাধব, ও মাধব, আমি তোদের সেই রাজা হরিশ্চন্দ্র। এতদিন তোরা আমার কাছে যে যা চেয়েছিলি আমি যে তোদের তাই দান করেছিলাম। আজ আমার ভাগ্যের কি নির্মম পরিহাস।
আজ আমি ভব নদী পার হব, আজ আমি ভব নদী পার হব, সেই পারের সম্বলটা যে আমার কাছে নেই। একবার নৌকাখানি ফেরাও না মাধব, ও মাধব, ও মাধব, নৌকাখানি ফেরাও, নৌকাখানি ফেরাই, একবার আমায় পার করে দে না।